ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম সাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 13 জানুয়ারি 2025 সোমবার, 29শে পৌষ শুক্লপক্ষ পূর্ণিমা। আজকের দিনে চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করবে। আদ্রা নক্ষত্র দিয়ে 10টা 37 পর্যন্ত চলতে থাকবে। তারপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব এবং মিথুন রাশির প্রভাব পাবেন। আজকের দিনটা সোমবার, সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো হবে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য যারা কাজকর্ম করেন সেক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। দুগ্ধ জাতীয় দ্রব্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন। মা এবং মাতৃতুল্য ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। মহিলাদের পোশাক আশাক থেকে আরম্ভ করে প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে আদ্রা নক্ষত্র দিয়ে চন্দ্র 10টা 38 পর্যন্ত চলতে থাকবে। তাই ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভ্রমণ কেনাকাটা করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। কারোর সঙ্গে দ্বন্দ্বে জড়াতে যাবেন না। আগুন বিদ্যুতের সঙ্গে কাজকর্ম করেন, একটু সতর্ক থাকতে হবে। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে 10টা 38 পর থেকে সারা দিন রাতি চলতে থাকবে। সেক্ষেত্রে যানবাহন কেনাকাটি করতে পারেন, ভালো হবে। এছাড়া পরিবহনের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে অনুকূল ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 10টা 19 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 12 বিকালবেলা। পূর্ণিমা থাকবে আজকের দিনে ভোর রাত্রি পর্যন্ত 3টে 56 পর্যন্ত, তারপরে প্রতিপদ তিথি পড়ে যাবে। কারু শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। আজকের দিনে লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রতিপদ তিথি ভোর রাত্রির পরে শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে গৃহ নির্মাণের জন্য তোড়জোড় করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে 6টা 45 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে বৈদ্যুতিক যোগ শুরু হবে এবং সেটা ভোর রাত্রি 4টে 39 পর্যন্ত চলতে থাকবে। সমালোচনামূলক কাজ, স্কিমিং সংক্রান্ত কাজকর্ম ক্ষেত্রে সতর্কতার সঙ্গে এগোতে হবে। মানসিক এবং শারীরিক শক্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। অপ্রতিরোধ্য গতিতে এগোবার জন্য নিজের লক্ষ্য স্থির রেখে এগোবার চেষ্টা করুন, ভালো হবে। বৃষ্টিকরণ থাকছে 4টে 26 বিকালবেলা পর্যন্ত। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না। খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। এরপরে ববকরণ শুরু হবে এবং ভোর রাত্রি 3টে 56 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো, যারা সাহসিকতার কাজের ক্ষেত্রে কেরিয়ার গড়তে চাইছেন, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এরপরে বালককরণ শুরু হতে যাচ্ছে 3টে 56 পরে। সাহসিকতার কাজের ক্ষেত্রে খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক বা পশ্চিম দিকে যাত্রা শুভ হবে, এটা দেখা যাচ্ছে।
যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, লেখক, সংবাদদাতা, দোভাষীর কাজকর্ম করেন, অনুবাদক যারা আইন এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, হিসাব সংক্রান্ত ক্ষেত্র এবং কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, computer industry, computer software development industry এবং সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক মিউজিক এবং ফটোগ্রাফি এবং স্পেশাল এফেক্টের সঙ্গে যুক্ত আছেন, film industry, computer game designing, 3D virtual reality সংক্রান্ত কাজকর্ম করেন, আপনি ম্যাথামেটিশিয়ান, রিসার্চার, ভালো ফল পেতে যাচ্ছেন, সায়েন্স ফিকশন নিয়ে লেখালেখি করেন, ভালো ফল পাবেন। এছাড়া যারা সাইকোলজি বিভাগ নিয়ে কাজকর্ম করছেন ভালো হবে, হোমিওপ্যাথি ডাক্তার ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সাইকোথেরাপিস্ট এবং রেডিও অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, স্প্রিন্টার এবং যারা রিনোভেশন নিয়ে কাজকর্ম করছেন এবং কম্পিউটারের যে কোনো পার্টসের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। অ্যাস্ট্রোলজার বন্ধু এবং নিউমোলজিস্ট যারা আছেন তারা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা স্পেস রিসার্চ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন, ভালো হতে যাচ্ছে। পাবলিশিংয়ের কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। স্পিরিচুয়াল টিচার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকোলজিস্ট যারা আছেন, ফিলোজফার ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। 10টা 38 সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 10টা 38 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তাসাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন 4টে 19 পর্যন্ত ভোররাত্রি পর্যন্ত বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। 4টে 19 পর থেকে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে 4টে 19 ভোররাত্রি পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা 4টে 19 ভোররাত্রির পর থেকে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 9টা 19 পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আর 8টা 19 পর থেকে ধনু রাশির বন্ধুরা একটু 4টে 19 পর থেকে আর কি ভোরবেলার পর থেকে 14 তারিখ পড়ে যাবে। ধনুরাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 38 থেকে 4টে 34 থেকে 5টা 26 পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 24 থেকে 12টা 2 পর্যন্ত।
12টা 7 মিনিট পর্যন্ত। এছাড়া অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 34 মিনিট থেকে 2টো 18 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে সকালবেলা 6টা 19 মিনিট থেকে 10টা 38 মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন বাড়ির জন্য, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বা অফিস আদালত এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইলেকট্রনিক গেজেটের দরকার আছে, নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 19 মিনিট থেকে 7টা 46 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 13 মিনিট থেকে 11টা 26 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 7টা 49 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 19 মিনিট পর্যন্ত এবং 2টো 49 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 42 মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। ফাটকা লটারি শেয়ারেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে বিশেষ বিশেষ কাজের ক্ষেত্রে বিশেষ বিশেষ সময় নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যারা লিকুইড দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, সমুদ্র উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কৃষিভিত্তিক কাজ, বাগান তৈরি করছেন, এছাড়া রূপোর ব্যবসা বাণিজ্য করেন, মেয়েদের পোশাক আশাক এবং প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে বলবো যদি বিশেষ কোনো ডিসিশান নিতে হয় সেক্ষেত্রে 6টা 19 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 40 মিনিট দুপুরবেলার পর থেকে 1টা 34 মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা 7টা 23 মিনিট থেকে 8টা 29 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 3টে 2 মিনিট থেকে 4টে 8 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, এছাড়া নতুন কোনো পড়াশোনা শুরু করতে চাইছেন, ভ্রমণ করবেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, আর্থিক কার্যকলাপে যুক্ত হতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে চাইছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে বলবো 8টা 8 মিনিট থেকে 9টা 2 মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করুন কোনো বিশেষ ডিসিশান নেওয়ার জন্য। এছাড়া 2টো 29 মিনিট থেকে 3টে 23 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা 9টা 34 মিনিট থেকে 10টা 40 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 5টা 13 মিনিট থেকে 6টা 19 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খেলাধুলা এবং সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ এবং যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করতে হয়, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ কাজের সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতার কাজের ক্ষেত্রে কোনো দক্ষতা দেখাতে হবে আজকের দিনে, কোনো did sign করবেন, সেক্ষেত্রে আপনারা 9টা 2 মিনিট থেকে 9টা 57 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 23 মিনিট থেকে 4টে 17 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা 10টা 40 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল থাকছে 7:41 থেকে 9:02 পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। এই সময় কালবেলাও থাকছে আপনাদের বাজে সময় অত্যন্ত। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা ঠিক হবে না বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো ঠিক হবে না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 12টা 7 থেকে 12টা 51 পর্যন্ত দুপুরবেলা এবং 2:18 রাত্রিবেলা থেকে বিকালবেলা থেকে 3:01 পর্যন্ত সময়। বারবেলা থাকছে আজকের দিনে 2:29 থেকে 3:50 পর্যন্ত সময়, মানে এই বারবেলার সময় দুর্মুহূর্তেও কিছুটা পড়ে যাচ্ছে। আবার কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 10টা 7 থেকে 11টা 45 পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। বাজে সময়গুলো একদম বাদ দেবেন শুভ সময়ের থেকে দিয়ে আপনারা বাদবাকি সময়গুলো নিজেদের কাজে লাগাবেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক জায়গা তৈরি হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।